আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযী ফারাযা আলাইকাল কুরআন, যিনি তোমার উপর কোরআনের বিধান ফরজ করেছেন। আজকের বক্তব্যের বিষয় হলো সোয়াদের পরের হরফ সোয়াদ হবে না দোয়াত হবে সে সম্পর্কে। যদি হাদিস কোরআনের ব্যাখ্যা হাদিসে কি বলে এই বিষয়ে সেটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি আমরা কোরআন নিশ্চয়ই শুদ্ধভাবে না পড়তে পারি তাহলে আমরা কি এর হাফিজ কি এর আলেম? কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, হাদিসে এই বিষয়ে কী বলেছে সেটাই আমাদেরকে লক্ষ্য করতে হবে। মানুষের কথার কোনো দাম নেই এবং দলিল ছাড়া কোনো আবাদত, আল্লাহ যে দলিল উপস্থাপন করেছে ওটাই আমাদের মানতে হবে। মানুষের মন করা দলিল গ্রহণ করা যাবে না। এটাই আজকে এখানে আমি উপস্থাপন করার চেষ্টা করব। সহিহ বুখারী শরীফের 5 নম্বর খণ্ডে হাদিস হয়েছে 5221, সেখানে বলা আছে লা সাহি ইকুম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসেছে। এবং সূরা নাজমে 53 নম্বর সূরা 42-43 নম্বরে এসেছে যে ওয়া আন্নাহু হুয়া আসহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাদান, তিনি হাসান তিনি কাদান। তার মানে এখানে সূরা নাজমের 42-43 নম্বর আয়াতে এটা জত এসেছে এবং হাদিসেও এটা লা সাহিকতুম জত দিয়ে লেখা হয়েছে। তার মানে কোরআন এবং হাদিস এখানে মিল আছে। যদি এই সদের পরের হরফ দোয়াত থাকতো তাহলে এখানে কোরআনে জোয়াত আছে, তাহলে হাদিসে দালে আসলো, এখানে দাল আসেনি, হাদিসেও জোয়াত কোরআনেও জোয়াত। তার মানে এটা হাদিস দ্বারা সাব্যস্ত যে সোয়াদের পরের হরফ জোয়াত। যারা দোয়াত ধরে পড়তেছে গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, যারা এইভাবে সূরা ফাতিহা উচ্চারণ করতেছে তার মানে এটা দোয়াত ধরেছে, এটা ভুল। শুধু তাদের এই একটা ভুল না, আল কোরআনের 420 জায়গায় এটা ভুল। তাদের এই দলিল হাদিস দ্বারা উপস্থাপন করতে হবে, তারা হাদিস দ্বারা এই দলিল উপস্থাপন করতে পারবে না। কারণ মানুষের নাম সকল পৃথিবীর সব দেশে তাকে ওই ভাষাতেই তাকে ডাকতে হবে। যেমন BI by, BY by এভাবে হয়, কিন্তু এখানে এ আসার কোনো সুযোগ নাই, এখানে ডাব্লু আসার কোনো, আর আসার কোনো সুযোগ নাই। শুধু তাহলে যদি এভাবে পাল্টানো যেত তাহলে অন্য হরফ আসতো। তার মানে দুটো হচ্ছে এক, এই জন্য একইভাবে এসেছে। আরেকটা এসেছে সূরা মাইদার মধ্যে এসেছে যে ভুসু হাকুম মুখমণ্ডল, এখানে জিম দিয়ে লেখা হয়েছে। হাদিসে এসেছে জোয়াত দিয়ে, সোয়াদের পরের হরফ জোয়াত, তার মানে এটা স্পষ্ট জোয়াত। যারা এটা এই অক্ষর উচ্চারণে ভুল করতেছে, কোরআনে 420 জায়গায় ভুল করতেছে, তার মানে তারা কোরআনই পড়তে পারতেছে না। হাফেজ এবং আলেম তো এটা বহু বড় বিষয়। যেমন হাদিস এসেছে 5089, 5089 এসেছে এইভাবে। আমরা এটা পরে উপস্থাপন করি, তার আগে এটা আরেকটা জিনিস উপস্থাপন করে নিই, যে কোরআন পড়া যে ফরজ, এখানেও কিন্তু জ ব্যবহার করা হয়েছে সূরা কাসাসের 85 নম্বর আয়াতে। কোরআন পড়া কি ফরজ, আমি যেটা প্রথমে তেলাওয়াত করলাম। কিন্তু হাদিস ইবনে মাজাহ এসেছে তলাবু ইলমু ফারিসাতু আলা কুল্লি মুসলিম, সেখানেও জদ ধরা হয়েছে। এখানে কোরআনেও জদ ধরা হয়েছে, হাদিসেও জদ ধরা হয়েছে, তার মানে এটা জ স্পষ্ট হয়ে গেল। এবং সূরা মায়দার যে অজুর যে বিবরণ এসেছে সেখানেও জিম দিয়ে লেখা হয়েছে, হাদিসে সোয়াদের পরে জদ দিয়ে লেখা হয়েছে, তার মানে এটি মিল আছে। এখন হাদিসে এইভাবে এসেছে, হাদিস নম্বর হয়েছে 5147। দফ হচ্ছে একটি আনন্দের একটি জিনিস। দফ সম্পর্কে আপনারা আরও ওয়াজ মাহফিলে শুনেছেন, দফ বাজানো। এবং হাদিস ঠিক ওটা যদি দোয়াত ধরে লেখা হয়েছে দফ, এখন যদি আমি ওটা জোয়াত ধরে পড়ি তাহলে হবে জব। জব এই হাদিসটা পাবেন আপনার 5391, 5400, 5402। তাহলে এই জব আর দফ দুইটার মধ্যে তফাৎ আছে। যদি আপনি দোয়াত ধরে পড়েন তাহলে হবে দফ। দফ হাদিসটা পাবেন আপনি 5147। দফ মানে বাজানো, কোনো কিছু বাজানো। আর জব মানে হচ্ছে খাদ্য জাতীয় একটা জিনিস, সেই হাদিসটা পাবেন আপনি 5391, 5400, 5402। তাহলে জব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাননি, খাদ্য জাতীয় জিনিস সে খাননি। এই হাদিসগুলোর মধ্যে এটা পাবেন। সামান্য একটি শব্দের উচ্চারণে ভুলের কারণে দফ এবং জব হয়ে যায়। এখানে আমি বেশ কিছু হাদিস উপস্থাপন করলাম, শুধু সোয়াদ হবে, সোয়াদের পরের হরফ জদ হবে না, দত হবে, এটা বোঝানোর জন্য। এবং যদি এটা জোয়াত হয় তাহলে বর্তমান জামানায় যারা আলেম, হাফেজ, অনেক কিছু যারা মুফতি, মুহাদ্দিস, মাওলানা অনেক কিছু যারা দাবি করে, তার মানে তারা কোরআনের 420 জায়গায় ভুল করতেছে, তার মানে তারা কোরআন পড়তে পারতেছে না হাদিস অনুযায়ী। কারণ কোরআনের ব্যাখ্যা কি হাদিস, হাদিস দ্বারা বুঝতে হবে কোরআন। তাহলে আমি এখানে দলিল প্রমাণ সহকারে উপস্থাপন করার চেষ্টা করেছি। সূরা কাসাসের 85 নম্বর আয়াত পড়ে দেখুন, সেখানে প্রত্যেকটা মানুষের উপরে কোরআন বিধান ফরজ করা হয়েছে। সেখানে সোয়াদের পরের হরফ সেটাকে জ ধরা হয়েছে, তাহলে ফরদ হলে সেটা ফরদ হয়নি, কিন্তু ফরজ পৃথিবীর সমস্ত অনুবাদকগণ ফরজ লিখেছেন। আচ্ছা, এবং ইবনে মাজাহ হাদিসে এসেছে যে তলাবু ইলমু ফারিজাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তাহলে হাদিস এবং কোরআন মিলছে। এবং হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাম মুচকি হাসতো, এই হাদিসটা পাবেন 5221। সেখানে মুচকি হাসতো বলতে সেটার সোয়াদের পরে হরফ জোয়াদ ধরেছে, দোয়াত কিন্তু ধরেন, তাহলে মুচকি হাদ্য, হাদ্য হাসা হইল নালে। সূরা নাজমে এসেছে যে 42-43 নম্বরে যে আমি মানুষকে, সূরা নাজমে 42-43 নম্বরে এসে এভাবে এসেছে, তিনি মানুষকে হাসেন তিনি কাঁদান, সেখানে জোয়াদ ধরা হয়েছে, সোয়াদের পরে হরফ জোয়াদ, দোয়াত ধরা হয়নি। তাহলে এখানে আমরা স্পষ্টভাবে হয়ে গেলাম যে সোয়াদের পরে হরফ জোয়াত। এই বিষয়ে আমি আরও অনেক ওয়াজ দিয়েছি, আপনারা বুঝুন। কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস এটাকে জোয়াদ ধরেছে, যারা এটা দোয়াত ধরতেছে মূলত তাদের স্বার্থে আঘাত লাগতেছে, তারা আবার তাদের কোরআন হাদিস পড়তে হবে, কায়দা পড়তে হবে বিদায়ী তারা এটা মানতে নারাজ। তারা এই কারণে বলতেছে যে সূরা ফাতিহার লাস্টে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, তার মানে তারা সূরা ফাতিহা পারে না। এরকম এই হরফটা কোরআনের 420 জায়গায় আছে, তার মানে তারা 420 জায়গায় তারা ভুল করতেছে এবং হাদিসও তারা বুঝতে পারতেছে না বিদায়ী তারা দেশে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে এবং তার নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরকেও ক্ষতিগ্রস্ত করতেছে। সূরা বাকারায় 26 নম্বর আয়াতে এসেছে অনেক মানুষ এই কোরআন দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, অনেক মানুষ উপকৃত হবে। সূরা ইসরার মধ্যে এসেছে অনেক মানুষ কোরআন হাদিস বুঝবে না। সূরা কাফের মধ্যে এসেছে মুমিন ব্যক্তির সন্তান ছাড়াই কোরআন সম্পর্কে বুঝবে না, জ্ঞান অর্জন করতে পারবে না। তাহলে বিষয়টা বুঝুন, চিন্তা করবেন, এটা সোয়াদের পরে জোয়াত হবে, দোয়াত নয়। যারা ভেবে পড়তেছে তারা ভুল করতেছে, কোরআন হাদিস তারা বুঝতেছে না, তাদের স্বার্থে আঘাত লাগার কারণে তারা এটা মানতে নারাজ। কিন্তু কোরআনের ব্যাখ্যা হাদিস আপনারা মানেন চাই না মানেন।